Hey everyone, welcome back to our channel Sathi Soumya's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার ঠাকুমার বাৎসরিক আছে। তো আমি দেখলে কালকে এসেছিলাম, আগের দিন এসেছি বাবুর সাথে। তো এখন দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো বাৎসরিকের কাজ শুরু হবে, সেরকম ধুমধাম করে কিছু নয়, মোটামুটি ঘরোয়াভাবে হচ্ছে। তো চলো দেখতে থাকো ভ্লগটা।
দেখো এদিকে আমার পালোয়ান ছেলের কাণ্ড দেখো, বাবু এরকম করে গ্যাসটা নিয়ে যাচ্ছিলো বলে ও দেখে বলছে আমি ঠেলে ঠেলে নিয়ে যাব, তো রান্না হবে জন্য গ্যাস নিয়ে যাচ্ছে। আর এদিকে মা সব কাটাকুটি আর কি করে নিচ্ছে, সেরকম বড় সড়ো করে কিছু নয় আর কি, ঘরোয়াভাবেই আর কি বাৎসরিক হচ্ছে। তো আর মা এদিকে সব সবজি টবজি কেটে নিয়েছে। আর এদিকে দেখো আমাদের পুকুর পাড়ের এদিকে এই যে কাকু রান্না বসিয়ে দিয়েছে, তো কাকু রান্না করছে। আর এক এক করে সবাই আসছে।
কে আসছে?
এদিকে আমার ছোট পিসি এলো ফার্স্টেই, তো ছোট পিসি আর ছোট পিসির ছেলে এলো।
খোল না, খোল। এই যে এটা আমার হচ্ছে সবচেয়ে ছোট ভাই, কিন্তু এত বড়। হ্যাঁ,
দেখো ভাই আমার থেকে 2-3 বছরের ছোট, তাও মানে সেই ছোটবেলার মতনই আর কি শয়তানি করে যাচ্ছে। তো এদিকে দেখো ঠাকুমার পিকচার আর দাদুর পিকচার সাজিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে মানে শ্রাদ্ধের জন্য সব জোগাড় জান্তি করা হচ্ছে। আর এই যে ছোট পিসি এসছে, একটু বসলো।
তুই চুপ কর, নতুন ফোন আমার, ভাঙিস না।
এটা হচ্ছে আমার ছোট পিসি। ছোট পিসিকে আমি জানো তো ছোট পিসি বলি না, তো মাই বলি। তো মাই চলে এসেছে আর অপু চলে এসেছে। এরপরে দেখো আমার বরও ঢুকে পড়লো। এই যে আমার বর চলে এসেছে। এখন আমি আমার বরকে নিয়ে যাচ্ছি পিকুদের বাড়ি। তো ওর এসেই বলছে ছেলেটা কই, ছেলেটাকে দেখতে পাচ্ছি না। তো ছেলেটা তো পিকু ইতুর সঙ্গে সারাক্ষণ খেলা করে, তোমরা জানোই। আর ওই জন্য আর কি পিকুদের বাড়ি গেলাম ছেলেটাকে ডাকতে। তো এখন দেখো মুড়ি খেতে বসে পড়েছি সবাই মিলে। আর এখানে দেখো মেজো পিসিও চলে এসেছে, আর মেজো পিসির মেয়ে ওই যে বাতাসে দিদি ও চলে এসেছে। দিয়ে এখন আমরা সবাই মিলে মুড়ি খেতে বসেছি। তো অনেক দিন পরে সবার সঙ্গে আর কি দেখা, বেশ ভালো লাগছিল মনটা। আর এখানে দেখো আমার পুচকুটা নিজের হাতে খাচ্ছে। আর এখন তার বেলা আমাকে খাওয়াতে হচ্ছে না, এখন সবাইকার দেখে দেখে আর কি নিজে নিজেই খাচ্ছে, এটা দেখেই আর কি ভালো লাগছে।
তারপরে দেখো মুড়ি টুড়ি খাবার পর এখন ময়দা মাখতে চলে এসেছি। আর এখানে দুই পিসি ময়দা মাখছে। আর 12টার আগে তো শ্রাদ্ধের কাজ আরম্ভ হবে না, ওই জন্য আর কি আগে থাকতে ময়দাটা মেখে রেখে দিল। তো এখন দেখো 12টা বেজেই গেছে। এই যে এখানে ব্রাহ্মণ চলে এসেছে, সব জোগাড় জানতে আর কি করা হয়ে গেছে। এবার শ্রাদ্ধের কাজ আরম্ভ হবে।
তীর্থ নম পুষ্পে পুষ্পে মহাপুষ্প বনস্পতি স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
তুমি বসো।
তিন প্রণাম করে না একটু সর্বদোষ ধর্ম না একটা দিয়ে দেবো না। এটার মধ্যে এটা এরকম ধরতে হবে বাঁহাতে বাঁহাতে নামিকার সঙ্গে বুড়ো আঙুল, এই আঙুলের সঙ্গে বুড়ো আঙুল, এই আঙুলের সঙ্গে বুড়ো আঙুল।
একদিকে শ্রাদ্ধের কাজ চলছে আর আমি এদিকে লুচি করতে এসেছিলাম। তো এই লুচিগুলো আর কি দুটো থালা আর কি দাদুর সামনে আর ঠাকুমার সামনে আর কি দেবো, ওই জন্য আর কি নিতে এসেছিলাম। শ্রাদ্ধের সব কাজ সম্পূর্ণ হবার পর শেষে একটা নিয়ম ছিল আর কি, ভাইকে আর কি একটু মিষ্টি বাবুর মুখে দিতে হবে, তারপরে বাবু ওখান থেকে শ্রাদ্ধের কাজ সেরে উঠতে পারবে। তো সেটাই এখন হলো। এইদিকে দেখো সব কাজ সম্পূর্ণ হলো, দিয়ে এদিকে ঘরেতে দেখো সবাই এক কাছে জড়ো হয়েছে, এই যে পুচকো পুচকোগুলো সব দিয়ে এখন দেখো ঘরের ভেতরে কি কাণ্ড লাগিয়েছে ওরা। দেখো সব নিয়ম কানুন আর কি পালা হয়ে গেল, এক বছর হয়ে গেল আমার ঠাকুমা মারা গেছে। তো সব নিয়ম আজকে আর কি ভঙ্গ হলো, কালা ওষুধ আর কি কাটলো। তো এখন দেখো দুপুরবেলা, এরপর আর কি সবাইকে খেতে দেবো। তো এদিকে লুচি বেলা হচ্ছে, আর এদিকে কাকু আর কি লুচিগুলোকে ছেঁকে নিচ্ছে, আর আমরা এখানে লুচি টুচিগুলো বেলে দিচ্ছি, আমি লই পাকিয়ে দিচ্ছিলাম, এইসব করছিলাম আর কি।
লাইন দিয়ে বসে পড়, এসো না, বসে পড় এইদিকে লাইন দিয়ে।
দেখো সবার প্রথমে আগে বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, তো বাচ্চাগুলোকে এখন খেতে দিয়ে দিয়েছি আগে। আর এদিকে পিসেমশাই বসেছে, ওদিকে একটা ঠাকুমা বসেছে, কাকিমা বসেছে, ওরা আর কি বসেছে। তারপরে আর কি সবাইকে আগে খাইয়ে তারপরে আমরা আর কি শেষকালে বসবো। তো ওদেরকে আগে খাবারগুলো দিয়ে দিচ্ছি।
কোথায় নেবে বললো? কি করবো? দিবি নাকি? দিবি না? ডাল দাও, ডাল দিয়ে খাও।
এই রুটি ডাল দিয়ে খাও।
ডাল দিয়ে।
দেখো পুচকুগুলোর খাওয়া হয়ে গেছে। তারপরে আমার বর, দাদা, ভাই এরা সবাই বসে পড়েছে, আর ওদেরও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি আর দিদি বসে পড়েছি, আর এতক্ষণ আমরা খেতে দিচ্ছিলাম, এবার পিসিরা আমাদেরকে খেতে দিয়ে দিচ্ছে। আর আমরা বসে বসে সেই খেতে বসে মানে সেই গল্প করেই যাচ্ছি, ছোটোবেলার গল্প। তো বড় হয়ে থেকে তো মানে সেরকমভাবে আর কারোর সাথেই দেখা সাক্ষাৎ হয় না কাজের সূত্রে, তারপর আমাদের বিয়ে হয়ে গেছে এরকম করে। তো একটা কিছু অকেশন ঘরেতে না হলে তো সবাই এক কাছেও মানে হয় না। তো সবাই এক কাছে হয়েছি, দিয়ে সেই ছোটোবেলার গল্পগুলো আমরা করছিলাম। দিয়ে দেখো খাওয়া দাওয়া করে আজকে আর রেস্ট হয়নি, একবারে চলে এসেছি বিকালবেলায়। আর এখানে এই যে আমার ছোটো পিসি মাই আর অপু এই যে রেডি হয়ে গেছে। মাই এই যে দুটো গাছ থেকে লেবু তুলে এনেছে, গন্ধরাজ লেবু নিয়ে যাবে বলে, তো সবাইকে গন্ধ শোকাচ্ছে। আর আমিও দেখো রেডি হয়ে গেছি, আমার বরও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে ওই ওখানে।
অপু চলে যাচ্ছে, মাইও চলে যাচ্ছে।
আর ছোটো পিসি, মাই আর অপু বাড়ি চলে যাচ্ছে, ওরাও আর থাকবে না, ওরা চলে যাচ্ছে। আর আমিও থাকবো না, আমিও চলে যাচ্ছি, কারণ এই দুদিন আগে এসে কতদিন ছিলাম, ওই জন্য আর থাকবো না। কাল থেকে ছেলেটার স্কুল আছে। তো দেখো আমরাও চলে এসেছি। আর এত গরম করছিল আর ভালো লাগছিল না কিছু। সোনা তো গাড়িতে হাওয়াতে ঘুমিয়েই যাবে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ ঘুম এসে গেছে ওর। তো চলো এখন আমরা বাড়ি চলে এসেছি, এবার ফ্রেশ ট্রেশ হবো, দিয়ে একটু হাওয়াতে বসবো আর কি। এখন কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, আগে একটু রেস্ট নেবো, তারপরে আর কাজ, বাকি কাজ। তো মানে সারা দুপুর আজকে এমনিতেই রেস্ট নিইনি, তো সকাল সকাল খেয়ে দিয়ে আজকে ঘুমিয়ে পড়বো। তো দেখো 6টা বাজতে যাচ্ছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের দিন নেক্সট ভ্লগে। টাটা।